Very good morning, আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine medical college Kolkata থেকে। আজকে আমরা করব সিক্স মিনিট ওয়ার্কিং টেস্ট, মানে হচ্ছে গিয়ে ছ মিনিট ধরে পেশেন্টকে আমরা হাঁটাবো। এটা কেন করি? এটা করি হচ্ছে গিয়ে কোনো আমাদের পেশেন্ট, যে পেশেন্ট যেহেতু এজেড পেশেন্ট, বয়স্ক পেশেন্ট, সিওপিডির পেশেন্ট, সেই সিওপিডির পেশেন্টের যখনই একটা অ্যাকিউট এক্সাজারবেশন হয়, সেই অ্যাকিউট এক্সাজারবেশন যখন আমরা ট্রিটমেন্ট করি, অ্যাকিউট এক্সাজারবেশন যদি হয় পেশেন্টের কোনো একটা নিউমোনিয়া হয়ে গেছে, সেই নিউমোনিয়া নিয়ে যখন পেশেন্ট আমাদের কাছে ভর্তি হয়, সেই নিউমোনিয়াটা কতটা আমরা কারেক্ট করতে পারছি, সেই কারেকশনটা দেখার জন্যই হচ্ছে কি আমরা এই টেস্টটা করি। এই টেস্টটা আমি এখন করে দেখাবো। আমি আমাদের ওয়ার্ডের মধ্যেই পেশেন্ট কিভাবে এই টেস্টটা করে সেটাই আজকে আমি ডেমনস্ট্রেট করব এবং আমি পুরোটাই দেখিয়ে আপনাদের দেখাবো। এবার হচ্ছে কি এই যে যে এই টেস্টটা দিয়ে আমরা কি বুঝি? এই টেস্টটা দিয়ে বুঝি যে সমস্ত pneumonia patients যারা ভর্তি হয়েছে, যাদের সিওপিডি ছিল আগে থেকে, তাদের ক্ষেত্রে কতটা আমরা যে মেডিসিনগুলো দিচ্ছি, অ্যান্টিবায়োটিক্স দিচ্ছি, কতটা কাজ করছে, সেই কাজ করার ফলে তারা কতটা ভালো প্রোগ্রেস করছে, মানে হচ্ছে গুড প্রোগ্রেশন, সেটাই দেখার জন্য আমাদের এই টেস্টটা করা। মানে পেশেন্টের এই যে যে ইন্ডিকেশন আমরা কি করে বুঝি, যে আমাদের যদি আজকে ধরুন হেঁটেছে হচ্ছে গিয়ে পাঁচবার এবং আমাদের একটা নির্দিষ্ট এমন জায়গা আছে, সেই জায়গাটাকে তাকে কভার করতে হয় এবং সে একটা টাইম মিনিটে সিক্স মিনিটে কভার তিনি কভার করতে পারছেন, সেটা দিয়ে আমরা বুঝি যে আমাদের অ্যান্টিবায়োটিক্স কতটা ভালো কাজ করছে বা তার যে বুকের যে সমস্যা বা ইনফেকশন কতটা ভালো হয়েছে। এটাই হচ্ছে কি আমাদের ছ মিনিট হাঁটানোর যে টেস্ট, সেটাই সেটারই একটা সিগনিফিকেন্ট আমাদের রোল। তো এটাই করে আমরা দেখাবো ওয়ার্ডে। নমস্কার।
না, ওরকম কোনো আলাদা মেডিসিন হয় না, সেই ওটার জন্য পরীক্ষা করে আমরা দেখতাম যে ঠিক হয়েছে। তো ঠিক আছে, ওটা জেরক্স করে রাখতে পারো।
এই যে আপনাদের যারা ওই, ও না, ওইগুলো হচ্ছে উডের স্ট্যাম্প। উড তো স্ট্যাম্প বানিয়েছে।
কত মিনিট হলো?
ইঞ্জেকশন পেয়েছো পেটে?
এই ছবিটা দিয়ে রেখে দিতে কোনো চেঞ্জ নেই। সিঙ্গেলে সরিয়ে দেয়, ওটা সরিয়ে দেবে।
আমি এখন আপনাদের সিক্স মিনিট ওয়ার্কিং টেস্ট করে দেখালাম। আমার দুজন পেশেন্ট তারা হাঁটতে শুরু করেছিল এবং এই যে যে হাঁটাটা আমি যে ভিডিওটায় দেখা দেখালাম যে একটা সাইড থেকে আরেকটা সাইডে যাচ্ছে, এইরকমভাবে ছ মিনিটে, টোটাল ছ মিনিটে আমার পেশেন্ট কতবার হাঁটতে পারছে এবং সেটাই আমরা বসে বসে নোট করছিলাম। কারণ এই পেশেন্টের এটা রেগুলারই করা হয়, আমরা দুবার করে করি দিনে, অ্যাকচুয়ালি সকালে একবার করি আর একটা ইভিনিংয়ে একবার করি। এটা দুটো বেনিফিট। এটা হচ্ছে গিয়ে যে সিওপিডি পেশেন্ট, বয়স্ক পেশেন্ট, তার বারবার করে যে নিউমোনিয়া হয়ে আছে, চেস্টের ভিতর ইনফেকশন হয়ে আছে, সেই ইনফেকশনটা কতটা ভালো কিওর হচ্ছে, মানে ভালো হচ্ছে, তার একটা ইন্ডিকেশন হচ্ছে কি আমরা বুঝি। ধরুন এই উদাহরণ দিয়ে বলি, আজকে যে পেশেন্টটা আমার পাঁচবার হাঁটলো, ছ মিনিটে তিনি এই যে যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্স হচ্ছে গিয়ে পাঁচবার কভার করতে পেরেছে। এবং তখন আবার এটা মর্নিংয়ে এবং হচ্ছে ইভিনিংয়ে দেখি যে তিনি কি পাঁচবারই কভার করতে পারছেন নাকি একটু বেড়েছে। তাহলে এবং পরের দিন পরের দিন আজকে যে অ্যান্টিবায়োটিক্সের কোর্স আমার চলছে, তাহলে একদিন যদি অ্যান্টি সাইড একটু এ করে দাও, টাচ করো স্ক্রিনে স্ক্রিনে যে অ্যান্টিবায়োটিক্সের কোর্স চলছে সেই কোর্স আমরা আর কতদিন দেব, মানে একটা তো অ্যান্টিবায়োটিক্সের কোর্স নির্দিষ্ট আছে, এটা পাঁচ দিন সাত দিন, তাহলে আমাদের দুদিন দেওয়ার পর থেকেই কতটা ভালো রেসপন্স করছে অ্যান্টিবায়োটিক সেটা বোঝানোর জন্যই।
বন্ধ হয়ে বন্ধ হয়ে গেছে, রেকর্ডিং কমপ্লিট। হুম।
আজকে মর্নিংয়ে যদি পাঁচবার তিনি কভার করতে পারেন, কালকে নেক্সট ডে তিনি ছবার কভার করতে পারছেন কিনা। যদি ছবার কভার করতে পারছেন তার মানে আমাদের অ্যান্টিবায়োটিক্স ভালো কাজ করছে এবং পেশেন্ট হচ্ছে গিয়ে ভালো রেসপন্স করছে, পেশেন্ট ভিতর থেকে ভালো হচ্ছে, ইনফেকশনটা ভালো হচ্ছে। এটা বোঝানোর জন্যই কিন্তু আমরা এই সিক্স মিনিট ওয়াকিং টেস্টটা করি। এই সিক্স মিনিট ওয়াকিং টেস্টটা আমাদের কাছে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ, বললাম দুটো কারণ, একটা হচ্ছে আমাদের বোঝার জন্য যে কতটা কাজ করছে, আরেকটা হচ্ছে যে হসপিটাল অ্যাডমিশন পেশেন্ট তারা তাদের হাঁটা চলা একেবারেই কম হয়। তো আমাদের এই টেস্টের মধ্যে দিয়ে অ্যাটলিস্ট মর্নিং আর ইভিনিং দুবেলায় সিক্স মিনিট সিক্স মিনিট করে তাদের হাঁটাটা হয়ে যায়। এটাও একটা আমাদের কাছে খুব ভালো জিনিস যে পেশেন্ট স্ট্যাগনেন্ট অবস্থায় সবসময়ের জন্য খাটের উপর বসে থাকছে না, তিনিও একটা রেগুলার বেসিসে মুভমেন্ট করছে, এটাও হচ্ছে গিয়ে খুব ভালো ইন্ডিকেশন। তো এটার জন্যই আমরা সিক্স মিনিট ওয়াকিং টেস্ট করি। আপনারা হচ্ছে গিয়ে এই টেস্টটা বাড়িতে নিজেরাও করে দেখতে পারেন এবং করতে পারেন। আমার তো এই যা ভিডিও করা সেটা হচ্ছে সাধারণ মানুষের জন্য, এবং তার আমাদের কতটা অ্যান্টিবায়োটিক্স রেসপন্স করছে সেটা আপনারা বাড়িতেও বুঝতে পারবেন। তো আজকে আমি এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।